বন্ধুরা দেখুন, এই যে এরা আমার কোলে কে বেশিক্ষণ থাকবে, কে বসে থাকবে, এই নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব চলছে। এ ওকে কামড়াচ্ছে, ও একে কামড়াচ্ছে। আর ডোনাটা ওই যে ডোনাটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। ডোনাই, ডোনাই, আয় করে নেবো, আয়। ডোনা আসছে, ডোনা এন্ট্রি নিচ্ছে। আসো আসো আসো, ডোনাও চলে এসছে। আসো আসো মা, আসো। ভাইয়া, এই যে ভাইয়াটা ওইখানে দাঁড়িয়ে, ডোনা যেখানে দাঁড়িয়ে ছিল ভাইয়াটাও সেখানে। আসো ভাইয়া, আসো, ডোনা আসো। এখানে ডোনা, এখানে মনুয়া, আর এইটা হচ্ছে লুনা, এই যে নুনা, নুনা বেবি, আর এখানে যে পুচকি নিনা, সবাই রয়েছে গো সবাই। এটা নিনা, এটা লুনা, এটা হচ্ছে মনুয়া, এটা হচ্ছে ডোনা। চলে যাচ্ছিস কেন? এদিকে আয়, এই এদিকে আয়, আয় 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 আয়। আর লেজ কামড়ায়, নিজের লেজ নিজেই কামড়ায়, নিজের লেজ এই যে মনুয়া, তুমি আমার জামা কামড়াচ্ছ। মনুয়া, তুমি কিন্তু আমার জামা কামড়ে দিচ্ছ, জামা ছিঁড়ে যাবে। ডোনা, তুই নিজের লেজ নিজেই কামড়াচ্ছিস। ওই যে ডোনা, ডোনা নিজের লেজটা নিজেই কামড়াচ্ছে। আর ভাইয়াটা, ভাইয়াটা দেখছি কি কথা। ওরে বাবা, নিনা আমার হাতে কি জোরে কামড় দিয়ে দিয়েছে আঙুলে। ও ও ও ও ও ও বাবারে, ওরে বকা দেবো কিন্তু, বকা দেবো, অনেক জোরে একটা বকা দেবো পপ করে। এটা হচ্ছে নুনা বেবি। নুনা বেবি কিচ্ছু করে না, দুষ্টুমি করে না, নুনা বেবিটা খুব ভালো। এই কামড়াকামড়ি করবি না, মারামারি করছিস কেন? কেন করছিস মারামারি? এই ভাইয়া, তুমি কি খুঁটে খুঁটে খাচ্ছ ওদিকে গিয়ে? ভাইয়া এদিকে আসো, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো। সোনা ভাইয়া কই আমার, সোনা ভাইয়া কই আমার, ভাইয়া আমার কাছে আসছে গো, আমার ছোট্ট ভাইয়াটা আমার কাছে আসছে গো। ভাইয়াও এসে গেছে, সবাই মিলে আদর খাচ্ছে, সবাই মিলে আনন্দ করে আদর খাচ্ছে। না কি দুষ্টুমি করা যায় তুই দেখছিস তাই তো? টেবিল চেয়ারের তলায় ঢুকবি। এই যে নিনা, নিনাটা যায়নি, নিনাটা বসে আছে, সবাই ওদিকে এদিকে চলে গেছে। এই যে নিনা আর ভাইয়া, নিনা আর ভাইয়া এখন আমার কাছে আমার কোলে বসে আছে। ভাইয়া দুষ্টুমি করো না ভাইয়া। কি খাচ্ছিস তোরা? জামা খুঁটে খুঁটে খালি খাচ্ছিস, বদমাইশি করছিস। এই বদমাসরা, বদমাসরা কি করছিস রে? আরে ভাইয়া, আরে ভাইয়া, আরে না এদিকে আসো। ছুটকি, ছুটকি, আরে মিনা বুড়ি, মিনা এদিকে আয়। ভাইয়া তুমি আমার জামা কেটো না ভাইয়া, জামা কাটছি,
জামা কাটছো না কিছু তো ভাইয়া।
নন্ত ভাইয়া, এটা আমার নন্ত পন্ত ভাইয়া, এটা আমার তন্ত পন্ত ভাইয়া, আমার নন্ত পন্ত ভাইয়া, এটা দন্ত দন্ত ভাইয়া, এটা ছন্ত ছন্ত ভাইয়া। আস নিনা, নিনা দুষ্টুমি করিস না, নিনা, নিনা বকা দেবো কিন্তু। তখন থেকে কামড়ে যাচ্ছে আমাকে খালি, খালি দুষ্টুমি না, খালি দুষ্টুমি করো। নিনাটা প্রচুর দুষ্টু জানেন বন্ধুরা, নিনাটা না এত দুষ্টু, ওই জানেন সবাইকে গিয়ে মারে কামড়ায়, কিন্তু ঝাপটি মেরে এমনভাবে থাকে না চুপ করে, বোঝাই যায় না যে ও যে এত দুষ্টু, এটা বোঝাই যায় না। যে চুপ করে থাকবে কিন্তু পুটুস পুটুস করে একটা করে বদমাইশি করবে। লুনা আসছে, লুনা বেবি, লুনা বেবি আসো, আসো লুনা বেবি আসো, এই লুনা বেবি আসছে, আসো লুনা, লুনা লুনা। মোনা চলে এসছে। মোনা লোম লোম নিয়ে মুখে দিয়েছিস, লোম মুখে দিয়েছিস, এই যে লোম যেখানে পাবে এই লোমগুলো নিয়ে দেবে। কি মা?